মনে মনে হইতা পারেন হুজুর আগে নব্বই নেকি শুনিয়াও সালামততা করছি না, এখন ত্রিশ নেকি শুনিয়া তো আমরা অত উৎসাহ আর না। একটা নেকির দাম কিয়ামতের দিন আমরা বুঝমু, আসমান জমিন এক পাল্লার মধ্যে তোলা হইব, সাত আসমান সাত জমিন এক পাল্লায় তোলা হইব, আর একটা নেকি এক পাল্লায় তোলা হইব। ইনশাআল্লাহ ওই নেকির পাল্লা ভারী হয়ে যাইব। সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে একজন মানুষ আটকে যাইব একটা নেকির জন্য, এক নেকির জন্য আটকিব। আর অপর এক মানুষ আছে, তার মাত্র এক নেকি আছে, আর কোনটা নাই, বেশি তার গুনাহ, মাত্র আছে নেকি একটা। যেই মানুষ একটা নেকির জন্য আটকিছে, বাকি তার সওয়াব আছে, এক নেকি যদি ভাই ভাই পাইলায় তাহলে সে জাহান্নামী না হইয়া জান্নাতি হয়ে যাইব ওই নেকির জন্য। হাদিস শরীফের মধ্যে আইছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনায় পাওয়া যায়, ওই নেকির জন্য মানুষ আত্মীয় স্বজনের কাছে যাইব, মার কাছে যাইব, বাবার কাছে যাইব। সেই কিয়ামতের মাঠ বড় ভয়ঙ্কর মাঠ। কোন মা তার সন্তানের দিকে লক্ষ্য করতো না, কোন বাবাই তার সন্তানের দিকে লক্ষ্য করতো নাই, কোন ভাইয়ে তার ভাইয়ের দিকে লক্ষ্য করতো নাই, কোন বিবিয়ে তার স্বামীর দিকে লক্ষ্য করতো নাই, কোন স্বামী তার স্ত্রীর দিকে লক্ষ্য করতো নাই, স্ত্রী স্বামীর দিকে লক্ষ্য করতো নাই। সেই দিন সবাই শুধু ইয়া নফসি নফসি নফসি, সবাই নিজের চিন্তার মধ্যে বিভোর। আল্লাহ তাআলা ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ তাআলা ফরমান, ভাই তার ভাই তাকে ফালাইয়া দেইব, বাবা এবং মা তাকে সন্তান ফালাইব, আর সন্তান তাকে বাবা ফালাইব, মা ফালাইব, মায়ে ফালাইয়া দেইবা সন্তান তাকি, বাবায় ফালাইয়া দেইবা সন্তান তাকি, নিজের স্ত্রীও তারা সন্তান তাকি নিজের স্বামী তাকি সরিয়া দেইব, দূরে সরিয়া দেইব। কেন নিজের ব্যস্ততায় লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেক মানুষ নিজের ইয়া ব্যস্ত, অন্যের ফিকির করার কোনো সুযোগ নাই। ওই সময় মানুষে গিয়ে এক নেকি তুকাইব মানুষের কাছে, একজনের কাছে যায় গিয়া কয়, বাইরে আমার একটা নেকি দিবাই কিনা, বাবারে আমার একটা নেকি দিবাই কিনা, মা আমার একটা নেকি দিবাই কিনা, বোন আমার একটা নেকি দিবাই কিনা, স্বামী আমার আমার একটা নেকি দিবাই কিনা, স্ত্রী আমার আমার একটা নেকি দিবাই কিনা, সন্তানাদি আমার একটা নেকি পাওয়া যাইব কিনা। কোন মানুষের কাছে নেকি পাওয়া যাইত নাই। ওই মানুষটা নিরাশ হইয়া আর পেরেশানির মতো ঘুরতে থাকবো ঘুরতে থাকবো। হঠাৎ করে একজন মানুষ তার সামনে দেখতে পাইব, জিজ্ঞাসা করবো, বাইরে তুমি কেন এত পেরেশান, তোমাকে তোমারে দেখতে লাগে বড় পেরেশানির মধ্যে, তোমার বিষয়টা কি? ওই সময় কইব, শোনো, আমি একটা নেকির জন্য আটকিছি, আমি অনেক মানুষের কাছে গেলাম, নিজের আত্মীয় স্বজন সবার কাছে গেলাম, কেউ আমার একটা নেকি দিল না। ওই ব্যক্তি কইব, বাইরে তুমি কি আমার কাছে একটা নেকি আছে, তুমি ওই নেকিটা নিবাইনি? সুবহানাল্লাহ।
তার মনের বড় শান্তি আইব। শান্তি আসার পরে সে কইব, ভাই এত বড় মায়া আর মহব্বত আমার কেউ করলো না, তুমি হয়তো আমার সাথে দুঃখাবাজি কররাই, আমারে হয়তো ঠাট্টা কররাই, আমার মায় আমারে মায়া করলা না, বাবাই মায়া করলা না, ভাইয়ের গেছে মায়া পাইলাম না, বোনের গেছে মায়া পাইলাম না, আমার তো আদরের স্ত্রী, স্ত্রীর গেছেও মায়া পাইলাম না, যেই সন্তানদের জন্য আমি অনেক মাথার গা মাথার গাম পাওয়ার মধ্যে ফেলাইলাম, ওই সন্তানের গেছেও পাইলাম না, বাইরে তুমি আমারে এত বড় মায়া করবাই? বলে হা হা, আমি এত বড় মায়া তোমারে করবো, কারণ ভাই শুনো, আমার মাত্র একটা নেকি আছে, আমি তো জাহান্নামী, আমি নিশ্চিত, কিন্তু আমার মনে আসলো, হায় রে ভাই, যদি তুমি আমার নেকিটা নিয়া হয়তো আমি জাহান্নামে যাইমু, কিন্তু তুমি যদি আমার নেকি পাইয়া তুমি যদি জান্নাতি হইয়া যাও, তাহলে আমি সফল। তোমার শান্তির ব্যবস্থা খরচ করার জন্য আমি তো দুজকেই যাইমু, কোনো অসুবিধা নাই, কিন্তু বাইরে যাও, আমি একটা নেকি তোমারে দিয়া সাহায্য করে রইলাম, আর তুমি জান্নাতি বনি যাও। সুবহানাল্লাহ। ওই মানুষটা গিয়ে আল্লাহ তাআলার কাছে উপস্থিত হইয়া, হে আল্লাহ, আমার কাছে নেকি আইছে, ও আল্লাহ আমি নেকি পাইলাইছি, আল্লাহ জানেননি? অবশ্যই জানেন। বড় করে কই, আল্লাহ জানেননি? সব কিছু জাননেওয়ালা কে? আরো জোরে কই যে কে? সব কিছু জাননেওয়ালা আল্লাহ। আল্লাহ তাআলা জানেন, কিন্তু এর বাদেও না জানার বান করিয়া কইন, বান্দারে তুই কি হইলি, তুই নেকি একটা পাইছত? বলে হ্যাঁ আমি নেকি একটা পাইছি। বলে তোরে কোন মানুষে নেকিটা দিল রে? আল্লাহ তাআলার সেই দিনের নিজাম হইলে কেউ কেউ সহযোগিতা করে না, কে তোরে নেকি দিল রে? আল্লাহ তাআলার দরবারও ওই ব্যক্তি কয়, আল্লাহ আমি এক জায়গার মধ্যে গিয়ে এক ব্যক্তির কাছে আমি একটা নেকি পাইছি, সুতরাং আমি তো এখন আমার ফয়সালা আপনি করেন। বলে তুই তো জান্নাতি হয়ে গেছ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কইবা, যা তোরে জান্নাতি বানাই দিলাম, কিন্তু শুন, যেই মানুষটার কারণে তুই আজকে জান্নাতি হইছ, ওই মানুষটারে যদি তুই তৈয়া যাস তাহলে তুই এটা নিমক হারামি হইব। যা আমি তোরে, তুই যেহেতু নাজাত পাইলেইছ একশো একটা নেকি পাইয়া, তোর যেই নেকির বাড়তি আছিল ঘাটতিটা ঘুরাইয়া যেই মানুষটা তোর নেকি দিছে ওই তোর বাইরে লইয়া জান্নাত যা। সুবহানাল্লাহ। এক নেকির কারণে জান্নাতের ব্যবস্থা হইছে নি? এক নেকি কয়জন জান্নাত গেছেন? আরো জুড়ে কয়জন? একটা নেকি দুইজন মানুষ জান্নাতি হইছেন। সুতরাং একটা নেকির কতটুকু দাম?